আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। আমি আমার বস মাসুদ রানার একটা কনস্ট্রাকশন প্রজেক্টে কনক্রিটের কাজ তদারকি করি বা কনক্রিটার হেড হিসেবে নিয়োজিত আছি। আজ আমি দেখাবো আমাদের প্রতিদিনের কাজে ব্যবহৃত গুরুত্বপূর্ণ মেশিনারি SpareParts, আমি যেগুলা সবসময় অর্ডার দিই মালয়েশিয়ার জনপ্রিয় অনলাইন শপ লাজাডার মাধ্যমে। তো ঢালাই কাজের প্রাণ হলো, অক্সিজেন হলো রবিন ইঞ্জিন এবং পোকার ভাইব্রেটর। আর রবিন ইঞ্জিন পোকার ভাইব্রেটরের জন্য সবসময় প্রয়োজন পড়ে স্পেয়ার পার্টসের, যেটা আমি সবসময় মালয়েশিয়ার জনপ্রিয় অনলাইন শপ লাজাডা থেকে ক্রয় করি। তো আজকের আমি কি কি মেটেরিয়াল বা কি কি SpareParts রিসিভ করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হলো গভর্নর লিভার রড সেট, এগুলা সব থেকে বেশি নষ্ট হয়। আর কংক্রিট বা ঢালাইয়ের ভিতরে মেশিন ঠিক করতে গেলে এই ছোট ছোট যন্ত্রগুলা সব থেকে বেশি হারিয়ে যায়। আর যেহেতু আমি প্রায় সবই পুরানো মেশিন ব্যবহার করি, সে কারণে এগুলো আমার সব সময় লাগে, কারণ সবই পুরানো মেশিন। এখন 2 নম্বরে যেটা, সেটা হচ্ছে রাবার গ্লোভ, যেটা কংক্রিটের সময় সবসময় ব্যবহার করি, যেটা আমি 2 ডজন রিসিভ করেছি আজ। আর 3 নম্বরে আসতেছে কি, 3 নম্বরে আসতেছে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। ওকে, এটা হলো হাউজিং, রবিন ইঞ্জিনের হাউজিং, যেটার ভিতরে কি পোকার ভাইব্রেটর বসানো হয়। এটা এনেছি 4 পিস, যেন আমার বসের ছোট ছোট কাজগুলো কোনোভাবে অন্য কাউরে দিয়ে করানো না লাগে। এই সমস্ত স্পেয়ার পার্টসগুলা সবসময় নিজের কাছে রাখা ভালো, কারণ এই পার্টসগুলা যদি আমার বস বাইরে থেকে লাগিয়ে আনে, এই পার্টসের দাম আমি কিনেছি 30-32 টাকায়, অথচ এর দাম নেবে 50 থেকে 60 টাকা। এরপরে লাগানোর জন্য আবার হয়তো বা কিছু চার্জ নেবে অবশ্যই। আর এটা আমি আমার মনের মতো করে সুন্দর করে লাগিয়ে দেবো, যেন দীর্ঘদিন লং লাস্টিং করে এই পার্টসটা। তো এই যে 4টা হাউজিং, ওকে, 4 নাম্বারে আমি যে পার্সেল রিসিভ করেছি সেটা হলো কি, সাথে থাকেন দেখতে পাবেন। এটা হচ্ছে LazadaParcel, যে র্যাপিং সিস্টেম, যেভাবে তারা র্যাপিং করে দিয়েছে।
যেন নিরাপদে কাস্টমারের কাছে পৌঁছে যায়। ওকে, এটা হলো ইঞ্জিন অয়েল 10W30, অর্থাৎ 10/30 গ্রেডের রবিন ইঞ্জিনের জন্য। যে রবিন ইঞ্জিন ম্যানুফ্যাকচারার যে ল বা সেটার যে ইউজার গাইড, সেখানে যেভাবে লেখা আছে যে রবিন ইঞ্জিন ভালোভাবে দীর্ঘদিন চালানোর জন্য অবশ্যই 10W30-র ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। ওকে, আরও এসেছে আমার 5টা স্পার্ক প্লাগ, এগুলো হচ্ছে রবিন UI20-র স্পার্ক প্লাগ। আর 5 নম্বরে কি আছে? রিং পিস্টন, পিস্টন কিট। এটা ও দুইটা অর্ডার দিয়েছিলাম, কারণ এখন যে সাইটে আমি আছি সেটা নতুন সাইট, আর এই সাইটের সমস্ত মেটেরিয়াল, সমস্ত মেশিনারি যেন সুন্দরভাবে নিজে রিপেয়ার করতে পারি বা সার্ভিসিং করতে পারি, সেজন্যই SpareParts আগে থেকেই সংগ্রহ করে রাখি, যাতে কাজে বিঘ্ন না ঘটে। একজন কনস্ট্রাকশন টিম হেড হিসাবে আমি জানি মেশিনারি সচল রাখার গুরুত্ব কতখানি, তাই সব সময় প্রস্তুত থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আরও কনস্ট্রাকশন টিপস জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও দরকারি তথ্য থাকবে।